ধুধু মরুভূমি, তপ্ত বালু আর রোদ পেরিয়ে সিরিয়ার বাণিজ্যিক পাড়াগুলো চষে বেড়ানোর পর শরীরটা ক্লান্ত হয়ে এসেছে। সূর্য ডুবে গেছে। দিনভর পরিশ্রম আর ক্লান্তিতে চোখে তন্দ্রাভাব। সাথীদের পাশে রেখেই মাথা হেলান দিয়ে তন্দ্রাভাবকে ঘুমে রূপান্তরের চেষ্টা করছেন। তিনি হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি মুসলিম নন, তবে তিনি আরবে চলমান অনাচার আর পাপাচার, মূর্তি পূজার শত শত অযৌক্তিক কাজের প্রতি সবসময় ছিলেন বিরূপ আচরণের একজন। তিনি না মূর্তি পূজা করতেন, না কখনো অসৎ কাজে নিজেকে লিপ্ত রাখতেন। আরবের ধনাঢ্য পরিবারের সন্তানরা যেমন নিজেকে ভোগ বিলাসে ভাসিয়ে দেয়, চাইলে তিনিও করতে পারতেন, কারণ তার পরিবারও যেমন ছিলেন অর্থ প্রতিপত্তিতে নেতৃস্থানীয় পরিবারদের মধ্যে অন্যতম। কিন্তু তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী, লাজুক স্বভাবের, পরোপকারী ও নরম হৃদয়ের অধিকারী। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে গুণটি তার ছিল, যে গুণের চর্চা আরবের ঘরে ঘরে হতো, তা হল হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবচেয়ে সুন্দর, সুশ্রী, লাবণ্যময় ও সুঠাম দেহের অধিকারী একজন যুবক। এমনকি আরবের মায়েরা তাদের সন্তানদের ঘুম পাড়ানোর সময়ও হযরত ওসমানের উৎকৃষ্ট গুণাবলীর বর্ণনাকারী কবিতা পড়ে ঘুম পাড়াতেন। তারা এই বলতেন যে, আমি তোমায় ভালোবাসি হে সন্তান, যেমনটা কুরাইশরা ভালোবাসে ওসমানকে। যাই হোক, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও সম্পূর্ণ ঘুমে আচ্ছন্ন হননি। তখনই তিনি একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। মক্কায় আহমদ নামের একজন নবী আত্মপ্রকাশ করেছেন এবং তিনি সত্য দ্বীনের প্রচার করছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তন্দ্রাভাব কেটে গেল। এ কেমন আওয়াজ তিনি শুনতে পেলেন। আর বিলম্ব না করে তিনি দ্রুত মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। ব্যবসায়িক কারণে এবং সুন্দর ও উত্তম চরিত্রের সাদৃশ্যের কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পূর্ব থেকে সুহৃদ বা বন্ধুসুলভ সম্পর্ক। যদিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বয়সে বয়োজ্যেষ্ঠ।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে ফিরেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরণাপন্ন হলেন। তিনি এভাবে জানতে পারলেন যে মক্কায় একজন রাসূলের আত্মপ্রকাশ ঘটাচ্ছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই হযরত ওসমানের কথাটাকে স্বীকার করে নিলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। আর এইভাবেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ধর্ম ইসলাম গ্রহণ করলেন। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সফল করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নতুন উপলব্ধি, এই অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নবী, রাসূল, সাহাবায়ে কেরাম, ইমাম, মুজতাহিদ, অলি আউলিয়াদের জীবনে উল্লেখযোগ্য শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দ্বীন প্রচারে যার এক কঠিন আত্মত্যাগ। দুটি পর্বে ভাগ করা হয়েছে। আজ পর্ব এর প্রথম পর্ব। আজকের দুনিয়াতে ইসলাম যে সুপ্রশস্ত ও প্রতিষ্ঠিত একটি দিন হিসেবে চলমান আছে, তার পেছনে রয়েছে অনেক আত্মত্যাগ, কঠোর সাধনা আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের দৃঢ় ও একনিষ্ঠভাবে দ্বীনের খেদমত ও প্রচার। তেমনি একটি ওয়াকিয়া তুলে ধরতে যাচ্ছে আপনাদের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উহুদ পাহাড়ে অবস্থান করছিলেন। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল হযরত আবু বকর, ওমর ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ পাহাড়টি কাঁপতে শুরু করলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, হে উহুদ, শান্ত হও, তোমার উপর একজন নবী, একজন সত্যবাদী ও দুজন শহীদ রয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ যেন সত্য নবীর শ্রেষ্ঠত্বের প্রমাণ, যা আমরা পরবর্তীতে জানতে পারলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই বলছেন, আমি আল্লাহর নবী, আমার আবু বকর হচ্ছেন সত্যবাদী ও আমার ওমর এবং ওসমান দ্বীনের পথে হবেন শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, হে উসমান, আল্লাহ একদিন তোমাকে সম্মানের চাদর দিয়ে সম্মানিত করবেন, তবে মুনাফিকরা তা খুলে নিতে চাইবে, কিন্তু তুমি ততক্ষণ পর্যন্ত খুলবে না যতক্ষণ পর্যন্ত আমার সাথে তোমার সাক্ষাৎ হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা বাস্তবিক ভবিষ্যৎবাণী করেছেন। তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উক্ত হাদিস দ্বারা ইঙ্গিত দিলেন, হে উসমান, তুমি একদিন খেলাফতের ইমাম হবে, কিন্তু মুনাফিকরা তোমার থেকে তা ছিনিয়ে নিতে চাইবে, তুমি তা দিবে না যতক্ষণ না তোমার মৃত্যু হয় আর আমার সাথে তোমার সাক্ষাৎ হয়।
এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে এই কথা আরো স্পষ্টরূপে এভাবে বলেন যে, হে ওসমান, সম্ভবত একদিন আল্লাহ তোমাকে নেতৃত্ব দেবেন, তখন মুনাফিকরা তোমার বিরুদ্ধে বিদ্রোহ করবে এবং তোমাকে হত্যা করতে চাইবে, কিন্তু তুমি কখনো যুদ্ধ করবে না, বরং ধৈর্য ধরবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানকে ফিতনার সময় তাদের বিরুদ্ধে অস্ত্র উত্তোলনেও নিষেধ করেছিলেন, কারণ আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম রূপেই জানতেন। তবে যার কারণ ছিল এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের মধ্যে রক্তপাত চাননি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিরোধ করতে গেলে যে নিরীহ নিরপরাধ মুসলিম ক্ষতিগ্রস্ত হবে এবং মুনাফিক যাদের দ্বারা ফিতনার শুরু তা আড়ালেই থেকে যাবে তা নিশ্চিত। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র সাহাবী কর্তৃক স্বীয় উম্মতের নিরপরাধ মানুষের রক্তপাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাননি। যাই হোক, ইসলামের ইতিহাসে এই বেদনাদায়ক অংশে সালাফগণ উম্মাহার সামনে আলোচনা করা থেকে বিরত থাকতেন, কেননা অনেক সময় দেখা গেছে যদি কোনো সাহাবী সম্পূর্ণ সাহাবী সম্পর্কে ভুলবশত, অনুচিত ও অসাবধানতাবশত কোনো মন্তব্য হয়ে যায়, তখন তা মারাত্মক অপরাধের সাথে তুলনীয়। এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীদের সম্পর্কে তোমরা ভয় করো, আমার পরে তাদেরকে লক্ষ্যবস্তু বানিও না। যে ব্যক্তি তাদেরকে ভালোবাসবে সে আমার প্রতি ভালোবাসার কারণেই তাদেরকে ভালোবাসবে, আর যে ব্যক্তি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করবে সে আমার প্রতি বিদ্বেষের কারণেই তাদের প্রতি বিদ্বেষ পোষণ করবে। যে ব্যক্তি তাদেরকে কষ্ট দেবে সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে যেন আল্লাহকে কষ্ট দিল, আর যে আল্লাহকে কষ্ট দিল আল্লাহ তাকে ধ্বংস করে দেবেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসখানা সাহাবী রাদিয়াল্লাহুদের ব্যাপারে বিরূপ মনোভাব পোষণ করার ক্ষেত্রে কঠিন থেকে কঠিনভাবে নিষেধ করেছেন ও এর ফলাফল আর কঠিন হবে বলে উল্লেখ করেছেন। সুতরাং এজন্য আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকাবেরে ইসলামগণ এই বিষয়গুলো শুধুই আলেমদের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করেছেন। তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট যে উক্ত ফিতনাগুলোর সাথে যারা স্পষ্টত জড়িত মনে হচ্ছে তারা মূলত মুনাফিকদের ছড়ানো ফিতনার জালকে লক্ষ্য করেননি এবং মুনাফিকরা আড়ালে থেকে ফিতনাগুলোকে চরম পর্যায়ে নিয়ে গেছে। যাই হোক, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে আকরামদের সদকায়ে আমাদের ক্ষমা করে দিন এবং সুপথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। আমিন।